Oh my god, Dhallywood queen Apu বিশ্বাসকে হঠাৎ করে দেখে যেন চিনাই যাচ্ছে না। নিজের বডি ফিটনেস এতটাই চেঞ্জ করেছে হঠাৎ করে এই নায়িকা। এই তো বেশ কিছুদিন আগে অপু বিশ্বাস কতটাই না মোটা ছিল, কিন্তু হঠাৎ করে অপু বিশ্বাস নিজের বডি ফিটনেস কিভাবে চেঞ্জ করলো জানা যাক এই ভিডিওর মাধ্যমে।
চলুন
তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশ
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস এতটাই পরিমাণের কিছুদিন আগেও মোটা ছিল, কিন্তু হঠাৎ করে নিজের বডি ফিটনেস এতটা চেঞ্জ করলো।
কিন্তু
কিন্তু কি কারণে হঠাৎ করে নিজের বডি ফিটনেস চেঞ্জ করার সিদ্ধান্ত নিল এই নায়িকা? আর তাকে দেখতে কিন্তু আগের তুলনায় এখন আরো বেশি স্মার্ট ও সুন্দর লাগছে। এই তো এক মাস আগে অপু বিশ্বাস দেখতে এতটাই পরিমাণের মোটা ছিল, যার কারণে তার ভক্তরা তাকে কদু বিশ্বাস বলে ডাকতো। কেউ কেউ অপু বিশ্বাসকে দেখে বলতো তোমাকে দেখতে কদুর মতোই লাগে, তার কারণে অনেকে নামই দিয়ে ফেলেছিল কদু বিশ্বাস।
তো
কিন্তু এখন তো তিনি আগে সুন্দরী অপু বিশ্বাসই হয়ে গেল, চিকনা চাকনা হয়ে গেল, আর দেখা যাচ্ছে শাড়ি পরে বেশ সুন্দর লাগছে।
সে অপু
বিশ্বাসকে মোটা বলে অনেকেই নায়িকা হিসেবে আর দাবিই করতে চাচ্ছিল না, সেই কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছে নিজেকে আগের মতো সুন্দর করে তুলবে, আগের সেই ফিটনেস তৈরি করবে এই নায়িকা।
করে
আর সেই কারণে নিজেকে এতটাই পরিবর্তন করেছে অপু বিশ্বাস। দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিজের পার্লারে শাড়ি পরছে এবং তার কর্মচারীরা তাকে শাড়ি পরাতে হেল্প করছে।
বিশ্বাস আর সেরকম
এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে অপু বিশ্বাস, আর বেশ সুন্দর লাগছে তখন তাকে দেখতে। আর এখন অপু বিশ্বাসকে নিয়ে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার ভক্তরা সবাই অনেক বেশি প্রশংসা করছে।
আর
আর যেহেতু অপু বিশ্বাস এখন অনেক চিকন হয়েছে, তার কারণে হয়তোবা তিনি সামনে আরো অনেক সুন্দর সুন্দর সিনেমা উপহার দিতে পারে আমাদের।
আর তো
ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে অপু বিশ্বাস চিকন হওয়াতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।